তিনটায় ধর্মনগর ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয় ধর্মনগর শহরের বিভিন্ন এলাকায়। সোমবার অযোধ্যায় রাম লালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ওই বর্ণাঢ্য র্যালিটি অনুষ্ঠিত হয়। রাম সীতা লক্ষ্মণ হনুমান সাজিয়ে র্যালিটি মজদুর সংঘের সমস্ত কর্মীদেরকে নিয়ে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মজদুর সংঘের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কর্মীরা।
বাগবাসা মণ্ডলের জনপ্রিয় বিধায়ক শ্রী শ্রী যাদবলাল দেবনাথ মহাশয়ের শ্রী যাদবলাল দেবনাথ মহাশয়ের সৌজন্যে।
সোমবার ভারতীয় মজদুর সংঘের অফিস চত্বরে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ এবং প্রসাদ বিতরণ অনুষ্ঠান। এই বিষয় নিয়ে জানিয়েছেন ধর্মনগর BMS সম্পাদক বিপ্লব দাস।
অযোধ্যাতে শ্রীরাম জন্মভূমি, অযোধ্যাতে যে রামের প্রতিষ্ঠাতা হচ্ছে হতে যাচ্ছে আগামী বাইশ তারিখে, এটাকে উদ্দেশ্য করে আজকে ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলায় এক রাম ভক্তদের নিয়ে আমরা এক বিশাল র্যালির আয়োজন করেছি।
এই র্যালি র্যালিটা কোথায় কোথায় যাবে বা কোন দিকে যাবে?
র্যালিটা ধর্মনগর বাবুর বাজার হয়ে, অ্যাথলেটিক ক্লাব হয়ে, দুর্গাপুর চমুনি হয়ে, আইএসবিটি হয়ে, তারপর আমাদের অফিসে গিয়ে আমাদের র্যালি শেষ হবে।
এই র্যালিতে কে কে মজদুর সংঘের উপস্থিত রয়েছেন?
আমাদের উত্তর ত্রিপুরা জেলা সভাপতি শ্রী সুব্রত রুদ্রপাল আছেন আমাদের সাথে, আছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী কবির পাল আছেন, জয়েন্ট সেক্রেটারি রজত নন্দী আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি বিশ্বজিৎ সিনহা আর প্রমুখরা, বিভিন্ন ইউনিটের আরও বিভিন্ন কার্যকর্তারা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস, আমি নর্থ ডিস্ট্রিক্টের ভারতীয় মজদুর সংঘের সভাপতি। জেনারেল সেক্রেটারি।
আপনাদের রামভক্ত কত সংখ্যা হবে আজকের এই র্যালিতে?
আজকে মোটামুটি প্রায় সাত হাজার উপরে হবে আমাদের আশা।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.